নমস্কার বন্ধুরা, মান্টিস ফ্যামিলি ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির পুজো দিয়ে আমি আজকে দিনটা শুরু করলাম। আজকের দিনে আমাদের প্রতি ঘরে আর বাড়ির সামনে চালের গুঁড়ো দিয়ে একটা ছাপ দিতে হয়, সেই পুজোটা আমি করে নিচ্ছি। পুজো সেরে আমি চলে এলাম রান্নাঘরে। আমি পায়েসের জন্য দুধটা কড়াইতে দিয়ে দিলাম। দুধটা আবার ভালো করে জাল করে নেব। দুধটা ফুটে গেলে আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর চিনিটা পায়েসে দিয়ে দেব। আমি চিনিটা পায়েসে চালের সাথে দিয়ে দিই, তাহলে পায়েসটা বেশ আঠা আঠা একটা ভাব আসে আর খেতে টেস্টটা বাড়ে। এরপর পায়েসটার চালটা সেদ্ধ হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা খেজুর গুড়টা পায়েসের মধ্যে দিয়ে দেব। পায়েসটা রেডি হয়ে গেছে। এবার আমি মিক্সিতে চালের গুঁড়োটা করে নিয়ে ক্ষীর করে নেব। পাটি সাপটা করার ক্ষীরটা করে নেব। ক্ষীরের জন্য কড়াইতে দুধ দিয়ে দিলাম। দুধটা জাল হচ্ছে, ক্ষীরটা প্রায় হয়ে এসেছে। এখন অল্প চিনি দিয়ে ক্ষীরটা কমপ্লিট করে নেব। ক্ষীর হয়ে গেছে। এবার আমি পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। এর জন্য চিনি, গুড় আর দুধ নিয়ে নিলাম। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড় দিয়ে ব্যাটারটা বানালে পিঠেটার টেস্টটা বাড়ে। আর আমি চালের গুঁড়োর সাথে একটু আটা মিক্সড করে দেবো, তাহলে পিঠেটা একটু নরম হয়।
আমার ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো একটা একটা করে ভেজে নেব। পাটিসাপটাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। পাটিসাপটাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পোয়া পিঠা করার জন্য ব্যাটারটা বানিয়ে নেব। পোয়া পিঠের জন্য আমি দুধ আর জল এখানে মিক্সড করে দেব, শুধু দুধ দিয়ে করব না, কারণ শুধু দুধ দিয়ে ব্যাটারটা বানালে পোয়া পিঠাটা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আর পোয়া পিঠা ভাজার আগে আমি কড়াইতে একটি শুকনো লঙ্কা ভেজে নিই, যাতে পিঠেটা কড়াইতে না লাগে। এবার আমি পোয়া পিঠেগুলো ভেজে নিচ্ছি। পোয়া পিঠেগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।